হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
ইঞ্চি লতা। এই যে আপনারা ভিডিওতে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি টবে ঝুলানো, এইটি হচ্ছে ইঞ্চি লতা। এটি হচ্ছে কমেলিনাসি পরিবারের একটি উদ্ভিদ। এটি মেক্সিকো, আমেরিকা ও কলম্বিয়ার স্থানীয় একটি প্রজাতি। এটি এখন আমাদের দেশেও, মানে এশিয়া মহাদেশে, আফ্রিকা, অস্ট্রেলিয়া সকল স্থানেই এটি পাওয়া যায় এবং এটি প্রশান্ত দ্বীপপুঞ্জেও প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে এই গাছগুলো। এটি একটি সপুষ্পক উদ্ভিদ। ইঞ্চিলতাতে লাল রঙের তিন পাপড়ির ফুল হয়। ইঞ্চিলতা গাছে ঝুলানো টবে রাখলে দেখতে সবচেয়ে সুন্দর লাগে, এই যে আপনারা যে অবস্থাতে দেখতে পাচ্ছেন। এতে এর পাতার নিচের দিক সুন্দর মেরুন রঙের দৃষ্টিগোচর যে পাতার রঙগুলো সেইগুলো চোখে পড়ে এবং এখানে ফুল আসলেও অনেক সুন্দর লাগে। বীজ ছাড়া মাত্র 1 ইঞ্চি কাণ্ড থেকেও এর বিস্তার ঘটতে পারে, মানে অঙ্গজ বংশ বিস্তার যেভাবে হয় আর কি। এর কাণ্ড ও পাতার স্বচ্ছ কাণ্ড বেশ এনার্জিক। বীজ ছাড়াও 1 ইঞ্চি কাণ্ড থেকেও এর বংশ বিস্তার ঘটতে পারে, মানে অঙ্গজ বংশ বিস্তার। এর কাণ্ড ও পাতার স্বচ্ছ কোষ বেশ অ্যালার্জিক, তাই গ্লোভ ছাড়া নাড়াচাড়া করলে হাতে চুলকোনোর ভয় আছে, মানে এটা যদি শরীরের কোথাও স্পর্শ করে সেইখান থেকে চুলকানি হওয়ার একটা সম্ভাবনা আছে।
তো এই গাছটি মূলত সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে এই গাছটি বেশি ব্যবহার করা হয়। এটা বারান্দার ছাদে, টবে বা গ্রিলের সাথে এই যে এমন সুন্দর একটি টবে আপনারা যদি সংগ্রহ করতে পারেন গাছটি, তাহলে ওই অবস্থাতে রাখলে গাছটি দেখতে অনেক সুন্দর লাগবে, তার সৌন্দর্যর বহিঃপ্রকাশ ঘটবে খুব গভীরভাবে। আর এই গাছটির বাণিজ্যিকভাবে বাজার মূল্য হলো 150 থেকে 200 টাকা টব সহকারে। আপনার এই টব সহকারে এত সুন্দর সব ফুল গাছটি পাবেন 150 বা 200 টাকা। অবস্থান কালভেদে দামের কিছু ওঠানামা হতে পারে। তো এই হলো ইঞ্চিলতা গাছ নিয়ে বিস্তারিত। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।